জান্নাতের বাজার পৃথিবীর বাজারের মতো নয়। জান্নাতের বাজারের নিয়ম নীতি পৃথিবীর বাজারগুলোর চেয়ে ভিন্ন। সেখানে কোনো ব্যবসায়িক কর্মকাণ্ড থাকবে না, সেখানে ক্রয় বিক্রয় থাকবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি Hadith এ এসেছে, জান্নাতে একটি বাজার থাকবে। প্রত্যেক জুমায় জান্নাতি লোকেরা তাতে একত্রিত হবেন। তারপর উত্তর দিকের মধুবায়ু প্রভাবিত হয়ে সেখানকার ধুলাবালি তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছদে গিয়ে লাগবে। এতে তাদের সৌন্দর্য এবং শরীরের রং আরো আকর্ষণীয় হয়ে উঠবে। তারপর তারা নিজেদের পরিবারের কাছে ফিরে আসবে। এসে দেখবে পরিবারের লোকদের শরীরের রং এবং সৌন্দর্য বহুগুণ বেড়ে গেছে। পরিবারের লোকরা তাদের বলবে, আল্লাহর শপথ, আমাদের কাছ থেকে যাবার পর তোমাদের সৌন্দর্য বেড়ে গেছে। উত্তরে তারাও বলবে, আল্লাহর শপথ, তোমাদের শরীরের সৌন্দর্য তোমাদের নিকট থেকে আমরা যাবার পর বহুগুণ বেড়ে গেছে। মুসলিম Hadith নং দুই হাজার আটশো তেত্রিশ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি বাজার রয়েছে। সেখানে যখন কোনো ব্যক্তি যে ধরনের মুখবায়ব ও প্রতিকৃতি ধারণ করতে চাইবে, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি সেই আকৃতির ধারণ করতে পারবে। মিশকাত Hadith নং পাঁচ হাজার ছয়শো ছয়চল্লিশ। সাইদ ইবনুল মুসাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি একদিন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে সাক্ষাৎ করলে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাকে এবং তোমাকে জান্নাতের বাজারে একত্রিত করেন। সাইদ ইবনুল মুসাইয়াব তখন বললেন, জান্নাতে কি বাজারও থাকবে? তিনি বললেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জানিয়েছেন যে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পর নিজ নিজ আমলে অধিকার্য অনুসারে যথাযোগ্য বাসস্থান গ্রহণ করার পূর্বে পরে দুনিয়ায় দিন হিসাবে প্রতি জুমাবার তারা তাদের মালিকের আল্লাহ তাআলা সাক্ষাতে আসবে। তাদের জন্য তার আরশ প্রকাশ করা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমরা কি আমাদের প্রতিপালকের দর্শন পাবো? তিনি বললেন, হ্যাঁ। সূর্য বা পূর্ণিমা চাঁদ দেখতে কি তোমাদের কোনো সমস্যা হয়? আমরা বললাম, না। তিনি বললেন, তেমনি ভাবে তোমাদের প্রতিপালকের সাক্ষাতেও কোনো অসুবিধা থাকবে না, কোনো সমস্যা থাকবে না। এই মজলিসে এমন কোনো ব্যক্তি অবশিষ্ট থাকবে না যার সঙ্গে আল্লাহ তাআলার সাক্ষাৎ হবে না। সেখান থেকে জান্নাতীরা জান্নাতের বাজারে আসবে। ফেরেশতারা তা ঘিরে রাখবেন। তাতে এমন সব জিনিস থাকবে যা কোনোদিন কোনো চোখ দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি, কোনো হৃদয় তা কল্পনাও হয়নি। সেখানে কিছু কেনা বেচা হবে না। এই বাজারে জান্নাতীদের পরস্পর সাক্ষাৎ হবে। জান্নাতীরা নিজ নিজ আবাসে ফিরে আসার পর স্ত্রীরা এসে তাদের বলবে, স্বাগতম ও শুভেচ্ছা, আমাদের নিকট থেকে যখন গিয়েছিলেন তখনকার তুলনায় এখন আপনারা আরো বেশি সুন্দর হয়ে ফিরে এসেছেন। তখন জান্নাতি পুরুষরা বলবে, আমরা তো আজ মহাপরাক্রমশালী আমাদের প্রভুর মজলিসে বসে এসেছি।